আসন্ন ঈদুল আজহা ঘিরে দেশজুড়ে সিনেমাপ্রেমীদের কৌতূহলের কেন্দ্রবিন্দুতে রয়েছে শাকিব খানের নতুন সিনেমা তাণ্ডব। তবে সবার মনে এখন একটাই প্রশ্ন, এই ছবিতে কি শাকিব খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করছেন আফরান নিশো? সিনেমাটি ঘিরে এরই মধ্যে নানা গুঞ্জনের সৃষ্টি হয়েছে। বিশেষ করে সম্প্রতি একাধিক সোর্সে দাবি করা হয়, তাণ্ডবে চমক হিসেবে যুক্ত হয়েছেন ছোট পর্দার সুপারস্টার আফরান নিশো। ভক্তদের মধ্যে দেখা গেছে প্রবল উত্তেজনা, শাকিব নিশো কি তবে একসঙ্গে একই সিনেমায়? তবে নির্মাতা রায়হান রাফি এই বিষয়টি সোজাসাপটা উড়িয়ে দিয়ে বলেন, তাণ্ডবে নিশো নেই, এসব নিছকই গুজব। কিন্তু এত সরাসরি অস্বীকার করলেও অনেকে মনে করছেন এটি হতে পারে ইচ্ছাকৃত মিসলিড তথ্য, কারণ সিনেমার সাসপেন্স বজায় রাখতে এমন কৌশল অনেক সময়ই দেখা যায়। এরই মাঝে নিশ্চিত হওয়া গেছে সিনেমাটিতে শাকিব খানের বিপরীতে থাকছেন সাবিলা নূর। প্রথমবারের মতো জুটি বাঁধছেন এই দুই তারকা। গুরুত্বপূর্ণ চরিত্রে থাকছেন জয়া আহসানও, যিনি দুই বাংলার দর্শকদের কাছে ইতোমধ্যে জনপ্রিয় নাম। আর বিশেষ ক্যামিও রোলে থাকছেন সিয়াম আহমেদ, যিনি সিনেমার একটি টার্নিং পয়েন্টে শাকিবের সঙ্গে স্ক্রিন শেয়ার করবেন। ছবিটির শুটিং প্রায় শেষ, চলছে ডাবিং ও সম্পাদনার শেষ ধাপ। খুব শিগগিরই এটি জমা পড়বে সেন্সর বোর্ডে। যৌথভাবে সিনেমাটি প্রযোজনা করছে ভারতীয় SVF এবং বাংলাদেশের আলফা I entertainment limited. তাণ্ডবের গল্প এগিয়েছে একটি টেলিভিশন চ্যানেলে হামলার ঘটনাকে কেন্দ্র করে, যেখানে থাকছে থ্রিল, অ্যাকশন ও চমক। আর এখন দর্শকদের সবচেয়ে বড় কৌতূহল, শেষ পর্যন্ত কি নিশো থাকছেন তাণ্ডবে, নাকি এটি শুধুই গুজব?